ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে।
ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নেত্রকোনার দুর্গাপুরে হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে দুর্বিষহ জীবনযাপন পার করছে। এবার বন্যা দুর্গতদের পাশে দাঁড়িয়েছে দুর্গাপুর উপজেলা ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রবিবার বিকেলে দুর্গাপুর উপজেলার গাঁওকান্দিয়া ইউনিয়নে শত শত পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় বানবাসী মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও প্রয়োজনীয় ঔষধ সামগ্রী বিতরণ করা হয়। দুর্গাপুর উপজেলার বিএনপি নেতাকর্মীরা জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের পক্ষ থেকে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে নেত্রকোনার দুর্গাপুর, কলমাকান্দা, পূর্বধলা ও সদরের কিছু নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়ছে 15টি ইউনিয়নের 50টি গ্রামের প্রায় 30,000 মানুষ। ঢলের পানিতে তলিয়ে গেছে অনেক আঞ্চলিক ও গ্রামীণ সড়ক। পানির তোড়ে ভেসে গেছে অনেকের বসতভিটার মাটি ও আসবাবপত্র। এতে চরম দুর্ভোগে পড়েছেন পানিবন্দী হাজারো মানুষ। এদিকে জেলা পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সোমেশ্বরী ও কংস নদীর পানি দুর্গাপুর ও জারিয়া পয়েন্টে কমছে। তবে উদ্দাখালী নদীর পানি কলমাকান্দা পয়েন্টে বিপদসীমার 10 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। ধীরে ধীরে কমছে পানি বৃদ্ধি প্রকোপ। অতিবর্ষণ ও পাহাড়ি ঢলে কলমাকান্দা উপজেলার রংছাতি, কারনই, নাজিরপুর ইউনিয়নের বিভিন্ন সড়কের ওপর দিয়ে পানি উঠছে। পাহাড়ি ঢলের কারণে রংছাতি ইউনিয়নের পাঁচগাঁও বাজার থেকে মহেশখোলা সড়কে 3 কিলোমিটার সড়ক পানিতে ডুবে গেছে। পানির তোড়ে পাঁচগাঁও সড়কের বাবুকলা এলাকার সড়ক ভেঙে বিচ্ছিন্ন হয়ে পড়ছে যোগাযোগ। এছাড়া সড়কের বিভিন্ন অংশে বড় বড় খানাখন্দের সৃষ্টি হয়েছে। ঢলের পানিতে অনেকের বসতভিটার মাটি ও আসবাব ভেসে গেছে। তারা আশ্রয় নিয়েছেন অন্যের বাড়িতে। এছাড়া হাঁস, মুরগি ও গবাদি পশু নিয়ে বিপাকে পড়ছেন অনেকেই। উঠতি আমন ফসল ও পুকুরের মাছ ভেসে যাওয়ায় দিশেহারা হয়ে পড়ছেন কৃষক ও মৎস্য খামারিরা। কলমাকান্দা উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, রবিবার রাতে ভারী বর্ষণ বৃষ্টির কারণে উপজেলার ৮টি ইউনিয়নের বেশ কয়েকটি নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে।
এছাড়াও উপজেলা 50টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি পর্যাপ্ত ত্রাণ মজুত রয়েছে। বন্যা দুর্গতদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ও সহযোগিতার জন্য উপজেলার একটি কন্ট্রোল রুম রাখা হয়েছে। ক্ষতিগ্রস্ত সড়কগুলো দ্রুত মেরামত করা হবে বলে জানিয়েছেন কলমাকান্দা উপজেলার নির্বাহী কর্মকর্তা।